দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স শেখ হাসিনা সরকার, এটা নতুন করে শূন্য সহিষ্ণুতার বিষয়টি আসে। দুর্নীতির ব্যাপারে সরকার প্রধান আপোষহীন। তিনি সারা দুনিয়া একজন সৎ প্রধানমন্ত্রী হিসেবে পরিচিত এবং বাংলাদেশে শেখ হাসিনার জনপ্রিয়তার মূলে তার সততা এবং পরিশ্রমই মূলত, এখানে অন্য কোনো রহস্য নেই। কাজেই আমরা দূর্নীতির বিরুদ্ধে সবসময়ই আমরা ব্যবস্থা নিতে প্রস্তুত।